তাদের জন্য বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়্যিনাতি ওয়াজ জুবুর। হে অজানা মানুষ, হে মূর্খ মানুষ, যার যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, যাদের মাসআলা মাসাইলের জ্ঞান নাই, তারা কান খড়া করে শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মূর্খ মানুষ, অজানা মানুষ, তোমরা জানা মানুষের কাছ থেকে, আহলে ইলমের কাছ থেকে, আলেমদের কাছ থেকে সেই বিষয়টা জেনে নাও। সকালবেলা ঘুম থেকে, রাত্রিতে ঘুম থেকে ফজরের সময় উঠার পর দোয়া আছে না নাই? এরপরে মসজিদে আসার সময় দোয়া আছে না নাই? মসজিদে ঢোকার সময় দোয়া আছে না নাই? আল্লাহ বলেন, এইগুলো যদি জানা না থাকে তাহলে আলেমদের কাছ থেকে জেনে নাও। মসজিদে ঢোকার নিয়ম আছে না নাই? বাথরুমে ঢোকার নিয়ম আছে না নাই? বের হওয়ার ঢোকার নিয়ম আছে না নাই? এই যে জানা, এই জানাটাকে এলেম বলা হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এলেমের গুরুত্ব দিতে গিয়ে, জানার গুরুত্ব দিতে গিয়ে তিনি বুখারীর মধ্যে একটি অধ্যায় রচনা করেছেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল। যে কোনো আমল করার পূর্বে আগে জ্ঞান অর্জন করো, জানো, জানতে হবে আগে। তাহলে আপনি বলবেন আমি জানি না, আমি মূর্খ মানুষ। আল্লাহ বললেন, ও মূর্খ মানুষ, যারা তোমরা জানো না, তারা আলেমদের কাছ থেকে, ইমামের কাছ থেকে, হুজুরের কাছ থেকে, খতিব সাহেবের কাছ থেকে জেনে নাও। কিন্তু জেনে নেওয়ার সময় আল্লাহ বলে দিলেন বিল বায়্যিনাত ওয়াজ জুবুর, দলিল প্রমাণ সহকারে জেনে নাও। কথা বোঝা যায়? কি করতে হবে? দলিল প্রমাণ সহকারে জেনে নিতে হবে। এখন আমরা দুনিয়ার সব বিষয়ে গুরুত্ব দেই, কিন্তু এই বিষয়টা আমরা গুরুত্ব তেমন দেই না, যার ফলে আমাদের সমাজে এত ফিতনা। এক এক মসজিদে এক এক রকমের এবাদতের রং ঢং চালু আছে। কথা বলেন ঠিক না বেঠিক? কেউ বলছে, কোন বক্তা বলছে এই যে সামনে আসতেছে শবে বরাত, দুর্গা পূজার ন্যায় উৎসব চলবে। কোন বক্তা বলছে এই যে শবে বরাত, বেশ্যাখানায় রাত কাটাও এর চেয়ে ভালো। বেদাতের গুরুত্ব বলতে গিয়ে তারা এক সময় কথা, তাদের ভাষা ল্যাঙ্গুয়েজটা একটু কড়া করে ফেলার কারণে ইউটিউবাররা আজকে ইউটিউবাররা আজকে তারা ইউটিউবারে পরিণত হয়ে গেছে।
বলেন নাউজুবিল্লাহ। তারা এই কথাগুলিকে কাটছাট করে তারা ইউটিউবে ছেড়ে দিচ্ছে যে দেখেন অমুক আলেম বলছে যে বেশ্যাখানায় রাত কাটা ভালো, তবুও শবে বরাত করা যাবে, শবে বরাতের রাত্রিতে ইবাদত করা যাবে না। দেখেন মিল নাই। কোন কোন মসজিদে যাবেন, দেখেন শবে বরাতের রাত্রিতে গেলে মসজিদে তালা, কোন লোক নাই। যদি জিজ্ঞেস করেন কি ব্যাপার আজকের রাত্রিতে সব মসজিদে সব মসজিদে।